আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ভ্লগ শুরু করছি। পরশু আপনারা বীরভূমের ভ্লগ দেখেছেন, তো ওখানে একদিনের জন্য যাওয়া হয়েছিল। কালকে ফিরেছি, কালকে আর ভ্লগ করা হয়নি, খুবই ব্যস্ত ছিলাম। আজকে সকাল সকাল একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা অবশ্যই পুরো ভ্লগটা দেখতে থাকুন। কালকে সারাদিন তো বাড়িতে ছিলাম বটে, কিন্তু বাগানের দিকে আসাই হয়নি, তাই আজকে সকাল সকাল বাগানে চলে এলাম। সকালে না হলে বিকেলে আমার তো বাগানে যেতেই হয়, মানে আমার বেশ ভালো লাগে বাগান, তার সঙ্গে কাজকর্ম থাকলে টুকটাক সেরে নিই। সেই অনেক দিন আগে পপি কিচেনের রান্নাঘরে ভিডিও করার সময় সেই পুঁই গাছের গোড়া লাগিয়েছিলাম, এই দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু হয়ে গেছে। গাছ হলে কি হবে, ঘাসেই তো গাছগুলোকে আর বাড়তে দিচ্ছে না। আর এইগুলোতে না ঘাস মারা ওষুধ দিলেও হয় না, ঘাস মরে গেলে ঘাসের সাথে সাথেই গাছগুলোও মরে যাবে। ওইদিকে বরবটি কড়াইয়ের গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, কিন্তু একদিন ছাগল ঢুকে গিয়ে সব গাছ খেয়ে গেছিল। মা বাবারাও বাগানে কাজ করে, কিন্তু বাবা আর মায়ের শরীরটা একটু খারাপ, এত রোদে না বেরোনোই ভালো। এই যে এখানে একটা চিচিঙ্গা হয়ে আছে, আর ওই ভেতর দিকে একটা আছে। যা ঘাস, শুধু সাপের ভয়, নাহলে অন্য কিছু না। এই যে বাড়িতে এইগুলো রাখা ছিল, এগুলো কালকে তোলা ছিল, তরকারি হয়ে যাবে।
আর পাপা তো বাজারে যায় সকালবেলা ব্যাগ নিয়ে, এই যে দেখাচ্ছে, আর বাবা চলে যেতেই দেখিছে ব্যাগ নিচে একটা বাজারে যাবে। একটা ব্যাগ দাও, উ করে দেখাচ্ছে, ব্যাগটা নিতে হবে, চলো বাজারে যাবে, মুখ দে।
এই যে পাকা তাল, আমার
কি ওখানে রেসিপি করবে না ছড়ে ফেলবে?
এখন একটু ভাবতে হবে। পাকা তালের, হ্যাঁ পাকা তালের তো রেসিপি হয়, কিন্তু আজকে পপি কিচেনে রান্না হবে না, তালগুলো নষ্ট হয়ে যাবে, ছড়ে খেয়ে নিতে হবে ঘরে, আবার তাল পড়লে তখন রেসিপি হবে তালের, ঘরের মধ্যে রেখে দিই।
নরম হয়ে যাচ্ছে তো, যে রস পড়তেছে।
খুব মিষ্টি তাল, পাকা তালের ফুলুরি, মানে যেটাকে বলে বোড়া ভাজা, আমরা বলি বোড়া ভাজা, অনেক জায়গায় ফুলুরি বলে। তো খেতে যে কি ভালো লাগে, সেই এক বছর আগে খেয়েছিলাম। আজকে তো আর সময় হবে না, আজকে ছড়ে রাখতে বলবো, কালকে ফুলুরি করবো তালের। তুমি এমনি ভালো নাক
বনু নাকু নাকু করতে তা, বনু নাকু নাকু করতে, নাকু নাকু, ওই নাকু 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 নাকু
কি হয়েছে?
নাকু নাকু।
হাসি দেখো, হাসি দেখো, কি হাসি এটা বলে, চুলগুলো আবার কাটতে হয়ে গেছে। চলো চলো তুমি খেলু করবে, চলো।
না মুছবে এখন থাক।
পরীর খাওয়ানো হয়ে গেল, এবার টিফিনের ব্যবস্থা করতে হবে। মিস্ত্রি ভাইরা মোটামুটি চারজন করে কাজ করছে, তো অনেকজনই টিফিন খাবে। আলু কাটা হয়ে গেছে, আলু কুমড়োর ছক্কা করবো আজকে। কুমড়োটার সাইজ দেখেছেন বন্ধুরা, কত বড় ছিল কুমড়োটা, কি সুন্দর মচমচ করছে।
কে খাবে, কে খাবে? চলি চলি পাপা, চলি চলি পাপা। তুমি খুব চালাক, এমনি আর হাঁটবে না, ও আকারে হাঁটবে। দেখাচ্ছে হাঁটতে গেছে। আজকে রান্না বান্নাগুলো একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। ওই যে এই এখন মিস্ত্রি ভাইরা আসছে, ওই যে দেখা যাচ্ছে সাইকেল। চোখে পড়ো, চোখে পড়ে নাও, চোখে পড়ে নাও চশমা। হ্যাঁ হ্যাঁ, চোখে পড়ো, চোখে পড়ো তো দেখি। সবই তো বুঝে মেয়ে আমার। হ্যাঁ, হেভি হয়েছে, হেভি হেভি হেভি। ও মা গো, বাচ্চাদের এই দুষ্টুমিগুলো দেখলে আর না হেসে থাকা যায় না।
সব মিস্ত্রিরা মুড়ি খাবে, আলু কুমড়োর তরকারি হয়ে গেল। আর মেসোমশাই তার রুটি খেতে ভালো, মুড়ি ভালো না। 4 পিস রুটি হচ্ছে।
তো ফাইনালি বন্ধুরা বেরিয়ে পড়েছি, কলকাতায় যাব। আজকে যাব হচ্ছে লাইট মার্কেট, এজরা স্ট্রিট কিংবা চাঁদনি চক, যেখানে খুশি আমরা যাব। আপনারা দেখুন কলকাতার লাইট মার্কেট কোথায় আছে, হোম ডেকোরেশন, বাড়িতে পুজো হচ্ছে।
আমিও যাবো অনেকদিন পর।
হ্যাঁ, ওর জন্য যাবো অনেক।
পুষ্পেষু পুষ্পে পুষ্পে সম্ভবে চয়াব কিন্নে চ হুঁ পার্শ্বঃ নমস্তে শ্রীদেবে নমঃ।
আজ বাইরের খাবার খাবো না, সে লাঞ্চ করবো দুপুরে, টিফিনটা সেরেই যাচ্ছি।
আর বেলাটাও ভালোই হয়েছে, না খেয়ে গেলে কি করা হবে। অর্জুনের একটা ভাঙা সাইকেল আছে, বলছে আমি ওই সাইকেলটার জন্য লাইট কিনবো, নতুন সাইকেল কিনে দেবো, সেই সাইকেলে লাইট লাগাবি।
ওই যে টোটোতে যেমন হর্ন ওরকম একটা কিনবো,
আবার হর্ন কিনবি, ওই সাইকেলে লাগাবি।
নতুন করে।
লোকে জাগাতে মুড়ি খায়, ওকে ছড়িয়ে দিতে হবে এরকম পাখির মতন খাবে। হয় দেখো নষ্ট করছে কেমন মুড়ি।
হ্যাঁ, আবার সন্ধ্যাবেলা।
পপি আমাদের একটু অভিমান করেছে অর্জুনের উপরে, রাগারাগি হয়েছে দুজনে, মা আর ছেলে দুজনে অশান্তি হয়েছে, হ্যাঁ সেই জন্যে অভিমান করে বসে আছে। আপনারা দেখতে থাকুন আমরা কলকাতায় কোন কোন মার্কেটে যাই। তার আগে আমার একটু অফিসিয়ালি কাজ আছে, ওখানে কাজটা সেরে তারপরে আমরা মার্কেটে যাবো আর কি। আজকে যা যা জিনিস দেখাবো আপনারা অনেকেই দেখেননি এবং মার্কেটগুলো জানেননি। আমরা বিভিন্ন মার্কেট আপনাদেরকে দেখাচ্ছি বেশ কয়েকদিন ধরে, আপনারাও কনফিউজ যে কোথায় যাচ্ছে, অনেকে গেস করছেন, কেউ বলছে আপনাদের রেস্টুরেন্ট হচ্ছে, কেউ বলছে হোটেল হচ্ছে, কেউ বলছে ক্যাটারিং হচ্ছে, কেউ বলছে তোমাদের কি বিয়ে বাড়ি, এই অনেক কিছু অনেক রকম কথা বলছে। তো আর একটু সবুর করুন, এক সপ্তাহের মতো সব কিছু আপনাদেরকে রিভিল করে দেবো। বলছি তোমাকে একটা ছোট
এটা শোন, ভালো করে।
কি কি আছে দেখি? না এই কেক না,
বাবুজি দেবো, বাবুজি আছে।
আর এমনি 20 টাকা করে সেই কেকগুলো নেই?
20 টাকা না, 30 টাকার হবে।
দেখি দাও, এই চকলেট ফ্লেভারটা দাও।
আগে দিতে বলুন।
আর কিছু নয়, হ্যাঁ ডাল ভাজার প্যাকেট একটা দিয়ে দাও, দুটো দাও। আর চুইংগাম আছে? এইটা 5টা দিয়ে দাও। গাড়িকে দাঁড়াতেই দেয়নি, এত জ্যাম হয়েছে, গাড়ি পালিয়ে গেছে, হেঁটে হেঁটে যেতে হবে। তোর জন্যে তো।
এত কিছু নিয়ে এসছো কেন? ভাত খাবে নি নাকি? শুধু একে খেয়ে থাকবে সারাদিন?
কি
কেক বিস্কুট
তুমি দেখো, যদি রয়ে যায় তা আমাকে বলবি।
তোমরা মাই বেটাই খাও, আমি খাবো না।
দেখ কেমন ভালো। এই একটা দোকানে সন্ধ্যা করে তারপরে দেখলি অর্জুন, দেখলি স্টেডিয়ামের গেটটা দেখলি? কলকাতায় অনেক কিছু কলকাতায় অনেক কিছু দেখার আছে।
ইডেন গার্ডেন। এবার বাঁ দিকে আমরা ঢুকবো, কিন্তু চলে এলাম কলকাতার লাইট মার্কেটে। লাইট দেখুন খালি কত।
এর আগে বড় বাজারে এসেছিলাম, তো সেইখানে একরকম আর এইখানে আর এক রকম। আর চারিদিকে তাকাই শুধু লাইট আর লাইট। এখনো পর্যন্ত দুপুরে খাওয়া হয়নি। না না, বসুন বসুন।
ভাইয়া কালেকশন গুলো খালি দেখুন, এই দারুণ দারুণ কালেকশন। এই ঝাড়টা দেখুন খালি,
এই দোকানটায় প্রথম এসে ঢুকলাম তো মানে চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে। ঝাড়বাতিগুলো দেখেছেন কত সুন্দর। এইগুলো তো আর আমাদের বাড়িতেও লাগালে ভালো লাগবে না, এগুলো রাজমহলে লাগালে। বাবা দেখে নাম এখানে। এদিক ওদিক ঘুরে ঘুরে না খুব খিদে পেয়ে গেছে। আগে লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার অন্য দোকানে খুঁজে খুঁজে একটা হোটেল পেলাম।
অনেক খুঁজে খুঁজে হোটেলটা পেয়েছি। হ্যাঁ, তুমি মাছ খাবে?
আবার কতক্ষণ হাঁটতে হলো। সবজি ভাত,
তুমি ডিম ভাত কি ভাত? সবজি ভাত।
ডিম খাবি না?
দুই মা ছেলে দুজনে সবজি ভাত খাবে, আর আমরা চারাপোনা ভাত আমার ফেভারিট সবজি ভাত,
এই দেখো আমাদের সবজি ভাতটা আগে দিয়েছে, অনেক কিছু আছে।
বাঁধাকপি আলু ভাজা। চারাপোনাটা দেখো সরু হয়ে গেছে।
ওইটা বাঁধাকপি না, এটা আলু ভাত, আলু চোখা।
আলু চোখা, আলু চোখা। হুম, পটলের তরকারিটা খুব ভালো হয়েছে। তোমরা ডিম খাও, শুধু সবজি ভাত খেয়ে নেবে। দাও,
খাওয়া দাওয়াটা দারুণ হয়েছে,
দারুণ খাওয়া দাওয়া হলো, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছে। বহু পুরনো হোটেল দেখে মনে হচ্ছে, জানলাটা দেখো, বহু পুরোনো দিনের হোটেল।
হোটেলটা দেখতে এরকম হলে কি হবে, খাওয়া দাওয়া খুব ভালো।
খাওয়া দাওয়া শেষ, শেষ পাতে যে পাঁপড় দিয়েছে, আর সেঁকা পাঁপড়, তেলে ভাজা না।
এটাই ভালো।
কপি খেতে পারছে না, এত বড় পাঁপড় দিয়েছে।
কি আর বড় পাবো
চলো
আর
ভাত খেয়ে হজম করার জন্য আবার থামস আপ। কেমন খেলি বল?
হেভি।
ভালো?
আমার ওই আলু সিদ্ধ আর ওই ভাজাটা হেভি লাগে।
আলু সিদ্ধ আর ভাজাটা। তো চুলটার কি অবস্থা যেরকম কেন?
হ্যাঁ
হ্যাঁ, হাফ হাফ, তুই হাফ, তোর মা হাফ, আমি হাফ।
কেন
ভালো কোয়ালিটিটা কত?
ভালো কোয়ালিটি নেবেন 50 টাকা স্যার।
গ্যারান্টি?
গ্যারেন্টি না দাদা, চলে ভালো চলে। আমাদের প্রায় 3 বছর হয়ে গেছে মাল লাগানো আছে এখন। ঠিক আছে, আমাদের নিয়েছে।
ভালো
এটার কোয়ালিটি দেখুন না, এটার এই তো দাদা দেখেন আপনার সামনে দিয়েছে।
800কে 25 হবে পারবেন না?
ভালো। ওই অন্ধকারে ঘেরা।
আর ওই মালটা দেখা,
ওই তো বলছি দেখেন।
মালটা রোল নেই আপনার? রোল না, হোলসেলে রেট বলছেন না কাকা। কি ল্যাম্প ওগুলো?
এলইডি বল, এলইডি বল।
LED bulb. আমার ওই ডিজাইনটা লাগবে, ওই ডিজাইনটা, ওইটা নয়, ওইটা নয়, পাশেরটা।
হ্যাঁ হ্যাঁ, ওই
হাই,
দেখে নাও, দেখে নাও।
ওইগুলো তো ওই বাক্সে নেই, আগের মালগুলো তো।
এখানে কিন্তু অনেক রকম নাইট বাল্ব বলুন, অনেক কিছু সব কিছু আছে। তো দেখছি ভালো লাগছে, বাড়ির জন্য একটা নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু আগে যে কাজের জন্য এসেছি সেইগুলো আগে সব গুছিয়ে গেছি, কেনাকাটা করি, তারপর বাড়ির জন্য। এই দেখুন, এই একটা দেখুন। বাবা, রাস্তা দেখেছেন, পা ফেলানোর জায়গা নেই, দুই ধারে শুধু দোকান।
বড় সাইজ তো নেই, এটা কি করবো? উনি তো বলছি জিজ্ঞেস করতে।
না না, তার
আপনি জিজ্ঞেস করছেন এইটা
এত সুন্দর সুন্দর, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। এত এরকম লাইট জীবনে দেখিনি। কত কম দাম, কত কম দাম।
সবই করবে মনে হয়।
সিলিংয়ে কি দিলে বলো তো?
আর এটার দাম কত? এটা এইটা
মানে হেঁটে হেঁটে ঘুরে ঘুরে পুরো একদম হাঁপিয়ে গেছি। দেখে শুনে মোটামুটি জিনিস টুকটাক অর্ধেকের বেশি কেনা হয়েই গেল। আবার কোথায় চলে গেল অমিত দাদা?
ঠিক আছে, ঠিক আছে, প্যাকেট করো। এই ঝাড়বাতিটা নিলাম।
আমার আর ভাল লাগছে না, আমি এরপর আর কোনোদিন কেনাকাটা আমি আর এসবো না। ঘুরে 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 মাথা ব্যথা হয়ে গেল। এই তো বাবা, এই জন্যই আমরা এসছি, মাল বইবো বলে।
বিশাল যা মাল নিয়েছি মাথায় করে নিয়ে যেতে হবে।
এই মাথায় করে নামাও।
ও হাঁপিয়ে গেছি, এত বড় ভারী ভারী মাল নিয়ে, কত বড় বড় বাক্স।
শুধু ঠান্ডা জল কিনে খাচ্ছি।
হ্যাঁ, ওখানে বিশাল বড় দোকান আছে।
আর
একটু লেবু জল খাবো, সারাদিন ঘুরে ঘুরে পুরো একদম এনার্জি শেষ, পুরো এনার্জি শেষ হয়ে গয়া ভাইয়া।
खाओ खाओ भाई, हाँ पूरा एलर्जी मिल जाएगा, पी के तो पहले हाँ
एनर्जी आएगा ना, एनर्जी नहीं आएगा तो पैसा नहीं देगा।
कोई बात नहीं भाई।
মদিনা, এটা কি পুদিনা? হ্যাঁ ले बेटा, ले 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 जल्दी ले।
हाँ खा रहा भाई।
खा रहा बा। तो बाड़ी बाड़ी किधर है भाई?
बिहार।
बिहार का इलाका है तू, इसीलिए इतना जोश है तेरा।
पामड़ का साथ जोश में भी रहता है।
हाँ ओ
आजा भाई।
कलीजा ठंडा है वाला एकदम।
हाँ बाबू ए दी के भाई रास्ता का माल सस्ता हो गया।
जोर से बोल,
है भाई टाका दो।
टाका दो। तू शादी किया है? शादी किया है?
ना ना शादी करले ভালো হবে না।
अभी तक शादी नहीं किया, जल्दी जल्दी कर ले।
काहे करेंगे ये जिंदगी का मजा जैसे मन वैसे ले रहे, बाद में जिंदगी मेरा मजा लेगा बता।
हाँ जिंदगी शादी करेगा तो जिंदगी का मजा और भी आएगा। বাবা রে, জান কয়লা হয়ে গেল। এই বাঁধা দোকানগুলোয় কি দাম, যেগুলো আমরা 350 টাকা করে কিনলাম, এইখানে 500 টাকা করে, 550 টাকা করে।
সেই যে তুই কি এনে দিলি আমাকে শরবতটা, নিমু পানি। এই যে গা শরীর পুরো ঠান্ডা হয়ে গেছিল, গাড়িতে উঠে এক ঘুম দিয়ে দিলাম। তারপরে খিদে পেয়ে গেছে, এই যে বসে বসে ডাল ভাজা খাচ্ছি।
খুব জোর খিদে পেয়েছে, চাঁড়ে রেস্টুরেন্টে এলাম, খুব জোর খিদে পেয়েছে বলার মতো নয়। চাউমিন হবে?
হ্যাঁ, চাউমিন হবে।
কোথায় বসবো, কোথায়?
ভিতরে বসুন, নাহলে এইখানে বসুন।
জায়গা আছে? ও আচ্ছা, এইটা।
চাউমিন।
ও বাবা, বিরিয়ানি হাঁড়ি কত বড় বড় বিরিয়ানি আছে?
হ্যাঁ, 100 টাকা।
কত করে প্লেট? 100 টাকা চিকেন বিরিয়ানি। দেখি খুলে। এটা দম না ফ্রাই?
তো রেডি করে আছে।
দম। ও
ব্যাস চাউমিন চলে এলো। অর্জুন কাঁচা লঙ্কা ফেলে খা। এই যে রোডের ধারে একটা রেস্টুরেন্ট দেখতে পেলাম, এত খিদে পেয়েছিল তাই ঢুকে পড়েছি। খেয়ে দেখি কেমন হয়েছে।
ভালো হয়েছে, খারাপ নয়।
তো মোটামুটি ভালোই লাগছে চাউমিনটা, খারাপ নয়। বাইরে কোথাও বেরোলে আমি তো চাউমিন আর এগ রোল যে কোনো একটা খাই।
কি গো, আমাদের খাওয়া শেষ হয়ে গেল এখনো, তুমি এখনো খেয়ে চলেছো। চলো চলো,
এই তো আমাদের চাউমিন খাওয়া যায়, এরপরে হাত ধুয়ে হাত দিয়ে খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। আর জল আছে?
আর ঘরে গিয়ে খেতে হবে নি, এখন তো 9টা বাজে।
জল দাও না। এই যে বাড়ির সামনে তো চলে এলাম। অর্জুন আর আপনাদের দাদা দুজনে এগিয়ে গেছে, আর মালপত্র সব টোটোতে রাখা আছে।